ভিউয়ার্স, এই হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্রত্যেকটি ঝোপার কাছে খোঁটা লাগিয়ে দিয়েছিলাম, কারণ এই ঘাসটি ঝড়ে পড়ে যায়, পড়ে নষ্ট হয়ে যায়। তার জন্য কিন্তু আমরা প্রত্যেকটি ঘাসের গোড়ায় এরকম খোঁটা দিয়ে বেঁধে দিয়েছি ঘাস। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেমন ফলন হয়েছে, খুবই বাম্পার ফলন হয়েছে। আর আমাদের এগুলো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কাটিং ম্যাচিউর হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ম্যাচিউর হয়ে গেছে। এই যে, তো যারা গুয়াতেমালা ঘাস চাষ করতে চেয়েছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ আমরা টুকটাক টুকটাক কিছু চারা ডেলিভারি দিচ্ছি। একবারে যে একজন 1000 2000 চারা নেবেন আমাদের পক্ষে সম্ভব নয়। অল্প কিছু চারা আছে আমাদের কাছে, যেহেতু ঝড়ে পড়ে গিয়েছিল আমরা সেগুলো কেটে জাগ দিয়ে রেখেছি। দেখা যাক সেই চারাগুলো লাগানো যাবে কিনা। আর যেগুলো বেঁধে রেখেছিলাম একটু ভালো চারা, দেখতেই পাচ্ছেন এই যে খোঁটা দিয়েছিলাম, এই চারাগুলো আমরা কাস্টমার কাছে বিক্রি করছি, কারণ কাস্টমারকে তো আর খারাপ কাটিং দেওয়া যাবে না। এই কাটিংগুলো, এই ঘাসগুলো এমনি চাষ করা কঠিন, ঘাস সবগুলো হয় না। সেই সূত্রে কিন্তু আমরা সবচেয়ে ভালো মানের কাটিংগুলো কাস্টমারকে দিচ্ছি। তো ইনশাল্লাহ যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান খুবই দ্রুত, খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের কাটিং কিন্তু সর্বোচ্চ হলে 5-7 হাজার কাটিং হবে। আমরা 20-25 জন লোককে দেব। তো ইনশাল্লাহ আরও নতুন নতুন জাতের ঘাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।